Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা? আমি আশা করব আপনারা ভীষণ ভালো আছেন। আমিও ভালো আছি আর খাচ্ছি দাচ্ছি মোটা হচ্ছি। তো রোজই ভাবি সকালবেলা ঘুম থেকে উঠে আজ আমি কিছু ভুলভাল খাবো না, এবং সেটা চলতেও থাকে চলতেও থাকে। কিন্তু খানিকক্ষণ পরে যখন আমার সামনে কিছু ভালো খাবার আছে, লাইক ধরুন মিষ্টি এলো, কোনো সিন নেই, কোনো দিকে না তাকিয়ে টপাস। আবার ধরুন সামনে কোনোভাবে কোনো চানাচুর এলো, ফুচকা এলো, কাবলি এলো, ও আও, কোনো দিকে আমি তখন তাকাই না, তখন টপ টপ করে খেয়ে নিই। তারপরে যখন দেখছি আমি মোটা হয়ে যাচ্ছি তখন আমি কান্না করতে বসি। এই চলছে বিগত ছয় আট মাস ধরে, এটাই চলে চলেছে। কিন্তু এবার আমি ঠিক করেছি আমি কিছু খাবো না, নো মিন্স নো। সে পিঙ্কের ওই অমিতাভ বচ্চন বলেছিলেন না, নো মিন্স নো, তো আজকে থেকে আমি একদম ডিসাইডেড যে নো মিন্স নো। আমি কোনো খাবার দেখলেই ঘাটটা ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক করে নাড়বো, তো that's final. তো যাই হোক, কতদূর রাখতে পারবো আমি কিন্তু আদৌ জানি না, তবে চেষ্টা করব। কারণ সত্যি সত্যি নিজের মানে ভিডিওটা দেখে নিজেরই কান্না পাচ্ছে। কারণ লাস্ট ছয় আট মাস আগেও আমি খুব সুন্দর একটা স্লিম ফিগারে ছিলাম, তো আবার মোটা হয়ে যাচ্ছি। তো এখন যাই হোক, মোটা হবার গল্প ছেড়ে দিই। আর যা যা কান্ট করেছি আপনারা তো দেখতেই পেলেন। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার চা খাওয়া হয়ে গিয়েছিল। তো এদিকে দেখলাম তমাল বিছানা গোছায়নি, তো হয়তো গোছাতো, কিন্তু ওরও না আমার মতন অ্যালার্জির ধাত আছে। তো বেচারা আগের দিনকে একটু ওর কষ্ট হয়েছিল, তাই বললাম থাক বিছানাটা ওকে ঝাড়তে হবে না, আজকে ওর বিছানাটা বরঞ্চ আমিই ঝেড়ে দিই। বলে আমি বড় ঘরে চলে এসে বিছানাপত্রটা আগে ঝেড়ে দিলাম। আর এই চাদরটা সবেমাত্র এক সপ্তাহ মতন পেতেছি, তো ভাবলাম এখন আর চেঞ্জ করবো না, অন্তত আর একটা সপ্তাহ যাক। আর যেহেতু লাল চাদর, আর সবচেয়ে বড় কথা না এই ঘরে আমি সেভাবে ঢুকি না, খুবই কম, তো সেই জন্য আমি ওই ঘরের চাদরটা একটু পরেই পরেই চেঞ্জ করবো ভাবি, কিন্তু দুটোই একসাথেই চেঞ্জ করি। তো ওইদিকের বিছানাটা তুলে দিয়ে আমি বাবুয়ের সকালের ফার্স্ট খাবারটা রেডি করে দেবো। তো এখনও যেহেতু ওই কর্নফ্লেক্স খাওয়াটা আপাতত বন্ধ রেখেছে, সেই জন্য আমি ওর জন্য ওই কমপ্ল্যানটা আনিয়েছিলাম, ওই কমপ্ল্যানটাই এখন ওকে আমি দুধের মধ্যে গুলে দিই। এখন ওটাই ওর খাবার স্বাদ হয়েছে। তবে ওর বক্তব্য কমপ্ল্যান নয়, ওর নাকি বর্নভিটাটা খেতে বেশি ভালো। তো দেখি নেক্সট মান্থ নেক্সট এটা শেষ হয়ে গেলে বর্নভিটাটা আনিয়ে নেবো। আর এই যে বাচ্চাটার খুব ঠান্ডা লেগেছে, সেজন্য সলিউশন বার করেছে যে নাকি ভেপার নিলে ভালো হয়ে যাবে। সে তো আমিও জানি ভেপার নিলে ভালো হয়ে যাবে, কিন্তু ওর তো চোদ্দ গোষ্ঠীর বদমাইশি আছে না, খালি মানে মাটিতে বসে ডাইরেক্ট, আর মানে মাটিতে বসেও ভেপার নিচ্ছে। আমি জানি না কীভাবে ওটা মানে ফলদায়ী হবে। আর এদিকে ওই জলটা দেখলেন না, যেটাতে কেউ ভেপার নিচ্ছিল, ওটা কালো হয়েছিল, কারণ ও জল মানে জলটা যখন ও ফুটিয়েছে সেই জলের মধ্যেও চা পাতা দিয়ে দিয়েছিল। তো এদিকে ওর ভেপার নেওয়া হয়ে গেল, ওর সকালের খাবারটা খেয়ে নিল। আর আমি করলাম কি, আজকে একটু মুড়ি মাখা খাবো ভেবেছিলাম, কিছুই না, একটু মুড়ি আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, পেঁয়াজ কেটে আর একটু শুকনো লঙ্কাকে ভেজে নিয়েছিলাম তেলের উপরে, আর একটু মশলা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু টপ টপ করে খেয়ে নিলাম। তো তারপর তো এবার রান্না করতে হবে। তো রান্না আজকে সেরকম খুব একটা চাপ নেই, আজকে নিরামিষ করব ভেবেছিলাম। তো সেই জন্য আমি একটুখানি ফ্রিজ থেকে কিছু কিছু জিনিস বার করে রাখলাম, আর ফ্রিজেও আছে বেশ কিছু খাবার, সেই জন্য সেগুলোও গরম করে নিলে মিটে যাবে, খুব একটা চাপ নেই। আর কিছু বাসন পড়লো, সেই বাসনগুলো আমি মেজে নিলাম। তো এদিকে আমি আমার মোটা পাটা ঢাকার চেষ্টা করছি, যেটা ঢাকা কোনোভাবেই সম্ভব না, ভূতের মতন খাবো দাবো আর মোটা হবো সেটা কি আর ঢাকা যায়? তো যাই হোক, কি আর দুঃখের কথা বারবার বলবো, সেই না করে এই যে এখন আমি রান্নাটা বসিয়ে দিলাম, যেটা হচ্ছে আজকে আমি একটুখানি ওই পেঁয়া এই কী বলে এটাকে, ফুলকপি আর আলুটা ভাজবো। তো ফুলকপি আলু ভাজা আজকে পেঁয়াজ ছাড়াই ভাজবো, শুধু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে। তো এটাও কিন্তু বেশ ভালোই খেতে হয়। তো এটা ভাজাটা ভেজে আমি তুলে নিই আগে, আর তারপরে আমি করব কি, পোস্ত বসাবো। তো পোস্ত বলতে আজ আলু পোস্ত, আমি না শুনেছি পোস্ত নাকি মানে পোস্তর অরিজিন, মানে পোস্ত রান্নার অরিজিন হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়ার থেকেই নাকি পোস্ত খাওয়াটা এসেছে, শুনে বেশ ভালোই লেগেছিলো। তো যাই হোক, ওখানকার ঠিক পারফেক্ট রেসিপিটা আমি জানি না, তবে আমি এটা আমার ঠাম্মার মতন করে করার চেষ্টা করলাম। আমার ঠাম্মা এরম করেই মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে পোস্তটা করতো। আর আমার ঠাকুমা না, ওই আমার ঠাকুমাকে আমি আমার ঠাকুমা বলতে পারি না, যে ঠাম্মা ঠাকুমা কত কিছু বলছি, অ্যাকচুয়ালি আমি ওনাকে ছোটো না বলি। তো ছোটো না এরকম ডিডি করে মানে কাটতো আলুটাকে, চৌকো করে কাটতো না। তো যাই হোক, এদিকে আমি একটুখানি সর্ষের তেল, রান্নাটা হয়েই গিয়েছিল, আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, আর তারপর একদম শুকনো করে নামিয়ে নিলাম। আর একদমই আমি ওতে জল দিইনি রান্নাটাতে। তো এরপরে আমার ভাতটা হয়ে গেল, তো ভাতের ফ্যানটা উপর দিলাম। তো রান্না আমার মোটামুটি ডান। এবার রান্নাঘরটা পরিষ্কার করবো, ডাইনিংটা পরিষ্কার করলে আমার হয়ে যাবে। তো সেইটুকু আমার কমপ্লিট। আর এই যে মোমগুলো আমি প্রায় জ্বালতে থাকি, কারণ খুব সুন্দর একটা গন্ধ থাকে, তো আমার ভীষণই ভালো লাগে এই গন্ধটা। তো এদিকে খাবারগুলো তো আপনারা দেখলেনই, খুব সিম্পল কিছু রান্না, কপি আলু ভাজা, পোস্ত আর গরম গরম ভাত। আর ওই যে বললাম ফ্রিজে কিছু খাবার আছে, সেগুলো আমি একটু বার করে গরম করে নেব। তো মোটামুটি সবার খাওয়া হয়ে গিয়েছিল, আর আমার সবেতেই খালি লবণ কম লাগে। তো আমি একটুখানি ভাত নিয়ে বসে পড়লাম, একটু বেশি করে ঘি দিয়ে, তো ভাতটা খেয়ে নিলাম আমি। আর আপনাদের না একটা জিনিস আমার অনেকদিন আগে করেছিলাম, মানে দিন পাঁচেক সাতেক আগে, একটা আমি থালার মধ্যে না এঁকেছিলাম মাটির থালায়, যেটা আপনাদের সাথে আমার শেয়ার করা হয়নি। তো রোজই ভাবি আমি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেভাবে আর করে উঠতে পারছি না। আর এটা আমি তাই এঁকেছিলাম। অ্যাকচুয়ালি সবসময় যে বাইরে খুব হাইফাই জিনিস দিয়ে ঘর সাজাতে হবে সেটা নয়, অ্যাকচুয়ালি আমি ওটা করে থাকি, কিন্তু এগুলোও না বেশ ভালো লাগে। তো এটা না আমার যতদূর মনে হচ্ছে আমি পুজোর আগটাই দিয়ে এঁকেছিলাম, তো ওই পুজোর কাজেও মনে হয় লাগিয়েছিলাম। তো এই সুন্দর করে মাটির থালাটা না আমি এঁকে নিয়েছিলাম, এর মধ্যে ফুল না কিছু একটা রেখেছিলাম। তো যাই হোক, আপনাদের সঙ্গে যেহেতু আমার শেয়ার করে ওটা হয়নি, আর সেই জন্যই আজকে আমি একটু শেয়ার করলাম। থালাটা দেখি আমি মাঝে মাঝে, মানে থালাটা দেখি মানে কি, এরম মাটির আঁকা দেখি ফেসবুকে খুবই দেখি, তো রোজই ভাবি একটু আঁকবো একটু আঁকবো, তো এঁকে আর ওঠা হয় না। তো সেদিনকে পুজোর আগটায় আগের দিনটাতেই বসে বসে আমি এঁকে ফেলেছিলাম। রঙগুলো ঘরে থাকে, আমি যেহেতু আঁকতে ভালোবাসি। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে পাশে।